আসসালামু আলাইকুম, আমি Gazi Store থেকে বলছি, আমি গামছা গাজী। আপনাদের কাছে নতুন একটি ভিডিও আমি পেশ করব, যেটা নিয়ে আমি গত কয়েকদিন আগে একটা ভিডিও ছাড়ছি। তাই আজকে হুট করে মনে হলো যে আরেকটা ভিডিও মনে হয় আমার বানানো প্রয়োজন। আমি সকল দোকানদারকে উদ্দেশ্য করে বলতেছি, যারা দোকানদার ভাইয়েরা আছেন, যারা রিটেলার দোকানদার আছেন, তারা মনোযোগ সহকারে শুনবেন যে আমি আজকে যে ভিডিওটা বানাবো। দেখেন, অল টাইমের যে আইটেমগুলো আছে, তারা দোকানে প্রতিনিয়ত মাল দেয় না, এটা নিয়ে একটা ঝামেলা হয়ে গেছে, যার জন্য এদেরকে উপর লেভেলে কোনো লোকজন পায় না, এটা কোনো সমাধান আসে না। আকিজ কোম্পানি নতুন করে কিছু মাল দিচ্ছে, তাদেরকে আমি বললাম যে ভাইয়া যদি আপনি আমার দোকানে আসেন, ঠিকঠাক মতো আসেন, আমার দোকানে মাল দিবেন, আর যদি না আসেন তাহলে আপনি আসবেন না, কারণ আমার দোকানে আপনার ড্যামেজ থাকুক এটা আমি চাই না, আপনি না আসলে আমার দোকানে মাল আমি নেব না। এগুলা বইলা তারপরে ওনার কাছ থেকে মালটাল নেওয়া হয়েছে। নেওয়ার পর থেকে উনি কি করছে, একটানা মাল দিচ্ছে, একটানা মাল দিতে দিতে মাসকে মাস যখন মাল দিচ্ছে কোনো সমস্যা নাই। যখনই ওনাকে আমি ড্যামেজের কথা বলছি, ভাই এই যে দুইটা আইটেম ড্যামেজ আছে, যেটা তো চেঞ্জ করেন, ডেট ওভার হয়ে গেছে, তখন উনি আতঙ্ক হয়ে যাচ্ছে যে মাল দিয়া টাকা নিয়ে যাইতেছে, কিন্তু যখন আমি ড্যামেজের কথা বলতেছি তখন আর উনি কানে শুনতেছে না। এটাই হয়েছে। নতুন এক এসআর দিছে, <clears throat> আগে যে এসআরটা মাল দিছিল প্রথম ওনাকে ফোন করে মালটা নিলাম, নেওয়ার পরে উনি বলতেছে ভাই যে কোনো সমস্যা হোক আপনি আমারে বলবেন, সমস্যা আমি হোক এটা আমি চাই না যে আপনার যেন সমস্যা না হয়, ওই কোয়ালিটি করে আমার আইটেমগুলো দিবেন। দেওয়ার পরে কি হয়েছে, আমি ওনারে যে আমি দুইটা ড্যামেজ ধরায় দিছি, উনি বলতে ভাই আজকে একটা দেন কালকে আর একটা দেন। কেন ভাই? আপনি আমারে দোকানে মালগুলা দিয়ে সম্পূর্ণ টাকা বিল পেড করে নিয়ে গেছেন, এখন যখন ডেট ওভার হয়ে গেছে তখন হয়েছে কি হয়েছে, আজকে একটা দেন কালকে একটা দেন। আচ্ছা যাই হোক, প্রথমবার আমি মানে নিলাম। উনি তৃতীয় দিন কি হয়েছে, ফোন দিছি, তৃতীয় দিনের দিন উনি আর আমার দোকানে মাল দিতে আসে নাই। ফোন দিছি ভাই কি হয়েছে, আমার রোড চেঞ্জ হয়ে গেছে, ওনার ডেট ওভার মাল কিন্তু আমার দোকানে রয়ে গেছে। এখন উনি বলতেছে যে এখানে নতুন এসআর গেছে, উনি আপনাকে ফোন দিয়ে মালটা দিবে। দেওয়ার পরে সেই অ্যাসেটটা আইসি আমার কাছে, আসার পরে ফোন দিয়ে দোকান আসছে, আসার পরে ওনাকে বললাম যে আমার দোকানে আইটেমগুলো আপনি দিবেন যেন সমস্যা না হয়, আপনি আমার দোকানে যে আইটেমগুলো চলে ওই আইটেমগুলো দিবেন, বেশি কোনো আইটেম দিবেন না। উনি তিন দিন মাল দিছে, চার দিনের মাথায় আবার চার দিন আসেনি, এইভাবে প্রায় দুই সপ্তাহ হয়ে গেছে। গত তিন দিন আগে যখন আইটেম দিয়ে গেছে, আমার শুকনো আইটেম দিয়ে দোকানে ভরায় দিয়ে গেছে, আমি বলছি শুকনো আইটেমটা আমার কম দেন, কাঁচা মালগুলো দিবেন যেগুলো আমার রানিং প্রোডাক্ট, যেটা লাগে ওটা নাই, যেটা লাগে না ওটা আছে, এগুলো দিয়ে গেছে। অলরেডি ডেট ওভার মাল আমার দোকানে আজকে তিন দিন যাবত উনি দোকানে আসে না। তো দোকানে না আসলে দোকানের আইটেমগুলো কিভাবে চলে? আর প্রত্যেকটা এসআর ডিএসআর এই ধরনের কাজগুলো করে, দোকানদারের সরল সুযোগ সুবিধা নিয়ে দোকানে মাল দিয়ে জায়গা, তারপর যদি কোনো সমস্যা আর দোকানে যায় না। এটা আমি সবাইকে উদ্দেশ্য করে বলবো যে আপনারা সতর্কভাবে মালগুলো রাখবেন এবং দেখে রাখবেন, তাদের কাছে কখনো প্রতারিত হবেন না। আর এই যে ডেট ওভার আইটেমগুলো, ওরা মাল দিয়া টাকা নিয়ে যাচ্ছে, কিন্তু যখন আপনি ডেট ওভার ফেরত দিচ্ছেন তখন আর নিচ্ছে না। এটা কেন হয় তাদেরকে পাই আপনি জিজ্ঞেস করবেন। যদি আমার কথাতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর সবাই সচেতন হয়ে ব্যবসা করবেন। ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।